প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। লেবাননে ইসরায়েলের স্মরণকালের ভয়াবহ বিমান হামলা, এখন পর্যন্ত নিহত ৫৫৮ জন। সামনে যাই আসুক, সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে যাবে, রয়টার্সকে বললেন সেনাপ্রধান। ঋণ সুবিধা চেয়ে ৪ উপদেষ্টা ও গভর্নরকে চিঠি দিয়েছে বেক্সিমকো। চাকরি ছাড়লেন বিশেষ শিক্ষা ক্যাডারের ১০ কর্মকর্তা। সরকারি খরচে হজ প্রথা চিরতরে বন্ধ হওয়া উচিত বলে মন্তব্য শাইখ আহমদুল্লাহর। বিমানবন্দরে রেমিটেন্স যোদ্ধাদের ভিআইপি সেবা দেওয়া হবে বললেন আসিফ নজরুল। আন্দোলনে পুলিশের পোশাকে ভিনদেশির প্রমাণ মিলেছে বললেন চিফ প্রসিকিউটর তাজুল। ৩ কোটি টাকার ক্যাশ চেক দিয়ে ডিসির পদায়ন। মায়ের নামে এতিমখানা, বাবার নামে ভুয়া ফাউন্ডেশন দেখিয়ে সচিবের দুর্নীতি। ময়নাতদন্তে আবু সাইদের শরীরে শটগানের গুলির চিহ্ন, মাথায় গর্ত, রক্তক্ষরণে মৃত্যু। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
লেবাননে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নিহত বেড়ে ৫৫৮ জনে দাঁড়িয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গত ২০ বছরের মধ্যে সবচেয়ে বড় হামলা এটি। লেবাননের রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে দেশটির স্বাস্থ্যমন্ত্রী ভাইরাস আবিয়াদ বলেছেন, নিহতদের মধ্যে ৯৪ জন নারী ও ৫০ জন শিশু রয়েছে। ওই হামলায় প্রায় ১৮৩৫ জন আহত হয়েছেন, যাদের মধ্যে এখনও ৫৪ জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। যে কোনো পরিস্থিতিতে ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। আগামী ১৮ মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেই জন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে এই সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান এসব কথা বলেন। তার সাক্ষাৎকারের ভিত্তিতে মঙ্গলবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে রয়টার্স।
রপ্তানি সংশ্লিষ্ট ঋণ সুবিধা ফের চালুর আবেদন জানিয়ে অন্তর্বর্তী সরকারের ৪ জন উপদেষ্টা ও কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে চিঠি দিয়েছে বেক্সিমকো। চিঠিতে জানানো হয়েছে, রপ্তানি কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে বিপাকে পড়ে গেছে বেক্সিমকো, কারণ তাদের হাতে প্রয়োজনীয় পরিমাণ চলতি পুঁজি নেই, ফলে ব্যবসা হারানোর উপক্রম হয়েছে। বেক্সিমকো গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ওসমান কায়সার চৌধুরী স্বাক্ষরিত চিঠি অর্থ, স্বরাষ্ট্র, শিল্প, শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে পাঠিয়েছে বেক্সিমকো টেক্সটাইল ও অ্যাপারেল বিভাগ। প্রশাসন, হিসাব ও নিরীক্ষা, বন, কর ও পরিবার পরিকল্পনা, শুল্ক ও আবগারি ক্যাডারের চাকরিতে যোগ দেওয়ার জন্য বিসিএস শিক্ষা ক্যাডারের ১০ কর্মকর্তা চাকরি ছেড়েছেন। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। সরকারি টাকায় হজ করা এক ধরনের বিলাসিতা বলে মন্তব্য করেছেন শাইখ আহমদুল্লাহ। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি এই কথা তুলে ধরেন। সেখানে তিনি উল্লেখ করেন, প্রতি বছর অনেক ক্ষমতাসীন রাজনীতিক, সরকারের পছন্দের মানুষ রাষ্ট্রের টাকায় হজে যান। এটা শরয়ী এবং নৈতিক কোনো দিক থেকে সিদ্ধ নয়। এতে একদিকে যেমন দেশের টাকার অসৎ ব্যবহার হয়, পাশাপাশি এসব লোকদের পেছনে হজ অফিসকে বাড়তি মনোযোগ দিতে হয় এবং ব্যস্ত থাকতে হয়। এর ফলে সাধারণ হাজিরা তাদের যথাযথ সেবা ও অধিকার থেকে বঞ্চিত হন। আইন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, দেশের বিমানবন্দরে ইতিমধ্যে সেবার মানোন্নয়ন করা হয়েছে। আরেকটি সেবা যেটা আমরা চালু করতে যাচ্ছি সেটি হচ্ছে বিমানবন্দরের রেমিটেন্স যোদ্ধারা দেশে এলে ভিআইপি সেবা পাবেন। একজন ভিআইপি এয়ারপোর্টে যেসব সুবিধা পান, লাউঞ্জ ব্যবহার ছাড়া আমরা সবই করার সুবিধা দেব। মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে সমসাময়িক বিষয়ে ব্রিফিংকালে কথা বলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকের থাকার প্রাথমিক প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মঙ্গলবার সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলন দমনে পুলিশের পোশাকে থাকা কিছু ব্যক্তির বিদেশি নাগরিক হওয়ার প্রাথমিক প্রমাণ মিলেছে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সম্প্রতি বিতর্কিত ডিসি নিয়োগ কাণ্ডের অন্যতম হোতা জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিবের কক্ষ থেকে ৩ কোটি টাকার একটি চেক উদ্ধার করা হয়েছে। পদায়ন হওয়া এক জেলা প্রশাসকের পক্ষে ওই যুগ্ম সচিবকে চেকটি দেন এক ব্যবসায়ী। তবে কাঙ্ক্ষিত জেলায় পদায়ন না হওয়ায় চেকের বিপরীতে টাকা জমা দেননি ডিসি। অন্যদিকে সবকিছু ফাঁস হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন চেকদাতা ওই ব্যবসায়ী। বিষয়টি নিয়ে সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা তদন্ত করছে। সচিবালয় ও গোয়েন্দা সূত্র এই তথ্য জানিয়েছে।
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ খায়রুল আলম শেখের বিরুদ্ধে ভুল তথ্য দিয়ে মায়ের নামে এতিমখানা ও বাবার নামে ভুয়া ফাউন্ডেশন দেখিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। জানা গেছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব হিসেবে তিনি নিয়োগ পান গত বছরের অক্টোবরে। সচিব হওয়ার কয়েক মাসের মধ্যেই নিজ গ্রাম ফরিদপুরের বোয়ালমারীতে মায়ের নামে প্রতিষ্ঠা করেন এতিমখানা। মাদ্রাসাটির সরকারি অনুমোদন পায় চলতি বছরের মে মাসে। তবে নিজের প্রভাব খাটিয়ে প্রতিষ্ঠার পরপরই অর্থ বরাদ্দ নেন সচিব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের শরীরে শটগানের গুলির চিহ্ন মিলেছে। এছাড়া তার মাথায়ও বড় আঘাতের চিহ্ন পাওয়া গেছে। অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। সোমবার আবু সাইদের মৃত্যুর ২.৫ মাস পর পাওয়া ময়নাতদন্তের রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.